আমরা কি বলবো যে ৭১ আমাদের অংশ ছিল না? Because কয়েকটা বাচ্চা পোলাপান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই, বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই, তারা বলবে ৭১ বাদ। মতামত, আমরা যদি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি, আমরা অনেকেই বলছি কনস্টিটিউশন ছিঁড়ে ফেলবো, পুড়িয়ে ফেলবো, নতুন কিছু করে ফেলবো, কিন্তু যদি যে কনস্টিটিউশনটা, ভুল ভ্রান্তি আছে, কিন্তু যে কনস্টিটিউশনটা আমাদের আছে এটা লিবারেল ডেমোক্রেটিক একটা কনস্টিটিউশন। যদি আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি তাহলে আমার অধিকার ততক্ষণ পর্যন্ত আমি খাটাতে পারি যতক্ষণ পর্যন্ত আমার অধিকার আপনার অধিকারের উপরে কোনো ধরনের হস্তক্ষেপ করছে না। আমরা দেখলাম February 14th Valentine's Day, Valentine's Day ভাই আমাদের সাংস্কৃতিক অংশ না, সবকিছু আমি মানছি, কিন্তু আপনি যদি করতে চান আমি কি আপনাকে থামানোর? আমরা দেখলাম সরকারের ভেতর থেকে, না আমরা দেখলাম সরকারের ভেতর থেকে তৌহিদি জনতা কে কাকে চেনে ভাই?
কিন্তু তৌহিদি জনতা তো সেখানে সমস্যা করেছে,
বললেই হলো, একটা নাম বলে দিল তৌহিদি জনতা। কালকে মোশাররফ ভাই বললো তৌহিদি জনতা, ববি হাজ্জাজ তৌহিদি জনতা, কি বলে না মশিউর তরুণ তৌহিদি জনতা বলে দিল, হয়ে গেল। কারণ এই তৌহিদি জনতার নামে না না এই যে নামে যে করছে, এই নামে যে করছে সেগুলোরও কিছু এগেন আজকে ইন্টারনেটের যুগ তো, তরুণরা বা বিবেকবান যে জনগণরা আছেন তারা অলরেডি ছবি দিয়ে পরিচয় দিয়ে ইন্টারনেটে দিয়ে দেয়।
তৌহিদি জনতা নামে তো করছে প্র্যাকটিক্যালি,
এবং আমরা দেখেছি যে তৌহিদি জনতার নামে একজন হ্যারাস করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, তাকে যে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসলো, যারা ছাড়িয়ে নিয়ে আসলো ফুলের মালা দিয়ে টুপি পরিয়ে পবিত্র কোরআন তার হাতে দিয়ে কোরআনের অবমাননা করেছে, এটা যারা করলো তাদের পরিচয়পত্র বেরিয়ে গেল যে তারা এর আগে হিজবুত তাহরীর না কিসের কিসের সাথে জড়িত ছিল।
ফুলের মালা দিয়ে
সেটা নিয়ে কি আলোচনা হলো? বাট যেটা আমি মেইন আসতে চাচ্ছিলাম যে ফেব্রুয়ারি 14 আপনি ভালো পছন্দ করেন, আমি পছন্দ করি না ভাই, ঠিক আছে, সেটা আমার পার্সোনাল বিষয়, কিন্তু আপনি আপনার সরকারের অংশ হয়ে উপদেষ্টা হয়ে যখন যদি বলেন যে এটা করতে পারবেন না, এটা করা নিষেধ বা এটা করা মানা, বা জুলাইয়ের প্রতি আপনি অসম্মান দেখাচ্ছেন যদি আপনি এইটা করেন, তাহলে তো আপনি এই তৌহিদি জনতা বা যেটাই নাম বলেন না কেন, একটা নকল নাম দিয়ে আপনি একটা একটা এক্সট্রিমিস্ট, একটা টেররিস্ট টাইপের একটা আইডিওলজি আপনি বাস্তবায়ন করতে চেষ্টা করছেন, সেটাকে তো আপনি বাতাস দিয়ে দিচ্ছেন।
ফুলের দোকান ভেঙেছে ময়মনসিংহ,
ফুলের দোকান ভাঙছে 21শে ফেব্রুয়ারি, এই প্রথম বাংলাদেশের ইতিহাসে 21শে ফেব্রুয়ারিতে কোন নিউজ পেপারে অ্যাড যায়নি 21শে ফেব্রুয়ারির। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে কোনো বড় বড় কর্পোরেশন টিভিতে অ্যাড দেয়নি 21শে ফেব্রুয়ারির। আমরা কি ভুলে গেছি ভাষা আন্দোলন? আমরা কি ভুলে যাবো 26শে মার্চ? আমরা কি বলবো যে ৭১ আমাদের অংশ ছিল না? Because কয়েকটা বাচ্চা পোলাপান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই, বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই, তারা বলবে ৭১ বাদ, বাংলা ৭১ ভুলে যাবো, আমরা বাংলাদেশ ভুলে যাবো। জাস্ট because কয়েকটা বাচ্চা পোলাপান যাদের ইতিহাস কালচার কিচ্ছু সম্বন্ধে কিছু জানে না, তারা বলবে যে আমরা নতুন বাংলাদেশ করবো, আমরা সেকেন্ড থার্ড ফোর্থ কত নাম্বার রিপাবলিক করবো, রিপাবলিকের নাম্বার পর্যন্ত তারা জানে না। তাদের কথা শুনে আমরা পুরো বাংলাদেশের ইতিহাস ভুলে যাবো। ফাজলামি শুরু করেছে। এই পুরো জিনিসটা তরুণদের দোষ না, রাজনৈতিক দলের দোষ না, কারোর দোষ না। এই যে কথা হচ্ছে বিএনপির লোকজন লুটপাট করছে বা চান্দা তুলছে, কেন ভাই আইন শৃঙ্খলা বাহিনীকে কেউ থামিয়েছে? বিএনপি আমার দল না ভাই, বাট বিএনপির জায়গা থেকে তো বিএনপি একটার পর একটা বহিষ্কার করছে যাদেরকে ধরা পড়ছে। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বাদ দেন, মিডিয়া যদি নতুন সরকারের সাপোর্টে যে এই যে দলটা আসছে, এই সরকারের সাপোর্টে যে দলটা আসছে, এদের নামে রিপোর্ট পর্যন্ত করতে ভয় পায়।
আপনি বলেন, আপনি মিডিয়া চালান, আমি আপনাকে এখানে স্পটে ফেলতে চাই না, বাট আপনি বলেন আপনার চ্যানেল কয়বার রিপোর্ট করেছে? এই যে আপনার শোতে বসে বা যে কোনো শোতে বসে বড় জায়গায় বলে সেখানে বিএনপির লোকজন করছে ভাই, আমি না করছি না, কিন্তু তারা বহিষ্কারও করছে, সেখানে তাদেরকে আমি সাধুবাদ জানাই। যদি তারা বহিষ্কার না করতো আমি তাদেরকেও শক্তভাবে নিন্দা করতাম, কিন্তু অন্য পার্টি যে করছে তাদেরকে ধরেন, তাদের কথাও বলে, তারা তো নতুন এসছে ভাই মাঠে, নতুন এসে অলরেডি চান্দা শুরু হয়ে গেছে, তাহলে তাদের সম্বন্ধে কি কি ব্যবস্থা আপনি নেবেন? তারা এই যে বিশাল করে একটা আয়োজন করছে, এই আয়োজনে ফান্ডিং কোত্থেকে আসছে? তারা এইটা পর্যন্ত বলেছে যে তাদের ফান্ডিং কোত্থেকে আসছে তারা বলতে পারছে না, কারণ এখানে সিক্রেসি আছে। কেন ভাই? এতদিন তো আমরা এগুলো নিয়েই কথা বলছিলাম যে সিক্রেসি কেন আছে। আমি বিএনপির কাছে জানতে চাই তাদের ফান্ডিং কোত্থেকে আসে, আমি জামাতের কাছে জানতে চাই তাদের ফান্ডিং কোত্থেকে আসছে, কারণ প্রত্যেকটা টাকা ফান্ডিং তুলতে রাশেদ জানে, আমি জানি আমাদের কি অবস্থা, মানে মাথার ঘাম কোথায় পায়ে ছুটে। তো আপনাদের এত বড় ফান্ডিং কোত্থেকে আসে আপনি বলেন ভাই। আপনি স্পষ্ট রাজনীতি করতে চান, বড় বড় কথা বলতে চান, বড় বড় আওয়াজ করতে চান, আপনি নতুন প্রধানমন্ত্রী, তাহলে বলেন আপনি দেখান আপনি প্রধানমন্ত্রীর মতো করে কাজ করেছেন, তারপর আমরাও মানবো। আপনার বয়স 20 না 42 না 82, I don't care, আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে মানতে আমি রাজি আছি।
ধন্যবাদ, ধন্যবাদ।